শ্রোতা সবাই কেমন আছেন? আজকে চলে আসছি ডুমুরিয়ার পশ্চিম বিল পাবলার আপেল বাগানে। আমাদের সেই প্রিয় পরিচিত বড় ভাই জিয়া ভাই, গতবার যিনি একটা বিশাল বড় কাতলা হিট করছিল, তার সাথে দেখা হয়ে গেল। তো তার এখানে বসে গল্প করতে করতে মোটামুটি সে একটা মাছ হিট করে ফেলছে।
ভাই মাছ করে দেখেন না বুঝলেন?
আরে ওটা কোনো ব্যাপার না, মাছ দেখাবো না কেন, অবশ্যই দর্শকদের মাছ দেখাবো। ছোট বড় সব সাইজের মাছই এখানে আছে। হ্যাঁ, জিয়া ভাই একটি মাছ হিট করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। জিয়া ভাই ব্যাপারে একটু বলি, জিয়া ভাই কিন্তু অনেক এক্সপার্ট। গতবার তিনি কি যেন জায়গাটার নাম, পানহাটা জমিদার বাড়ি, পানহাটা জমিদার বাড়ির পুকুরে কিন্তু সে বাহ দারুণ সুন্দর ছোট্ট একটা কাতলা।
ও টান দিয়ে কইছে ছোট
পানহাটা জমিদার বাড়িতে কিন্তু সে 5.5, 6, 7 কেজির কাতলাও হিট করছিল।
পাখনাটা বাড়ি, পাখনাটা আগে ফেলাইতে, পাখনাটা আগে বাইরে ফেলাই, তাহলে ভাঙে না পাখনাটা। হ্যাঁ, পাখনাটা ধরে আগে বাইরে ফেলাইতে।
তো দেখাবো ক্যামেরায়, ক্যামেরায়, ক্যামেরায় উঁচু করেন, হাত উঁচু করেন। এই যে দারুণ একটা মাছ হিট করছে। ভাইয়ের নামটা একটু বলেন।
মাহবুব ভাই।
মাহবুব ভাই, thank you মাহবুব ভাই, ধন্যবাদ মাহবুব ভাইকে। যাই হোক, আজকে আমরা পশ্চিম বিল পাবলাতে আছি ডুমুরিয়ার। আপনাদেরকে পুরো এলাকাটা একটু ঘুরিয়ে দেখাই।
কিরা
কই কই ওই কর্নার একটা শৈল মাছ বাজছে দর্শক, একটু দেখানোর চেষ্টা করবো।
ওই যে শৈল,
মহসিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছে মহসিন ভাই, ভালো আছে দর্শক। মহসিন ভাই মনে হয় একটা শৈল মাছ বাঁধাইছে, এটা তো খুব দামি মাছ। ওফ কি সুন্দর কালার, দারুন দারুন।
ওরে ভাই, মাছে খাচ্ছে না, মেলা কষ্ট হচ্ছে তাই।
যা দেবে তাই আলহামদুলিল্লাহ, কি তাই না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সেটাই, যা দেবে আল্লাহ তাই আলহামদুলিল্লাহ। সকাল কয়টার সময় আসছেন আজকে?
আসছি আমরা সকাল 6টায়,
6টায়। কটা পর্যন্ত শিকার করবেন না সন্ধ্যা পর্যন্ত?
আমরা সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা। কোত্থেকে আসছেন, আপনার ঠিকানা?
আমরা হচ্ছে মশার বাসা হচ্ছে আপনার হচ্ছে আসাদের মোড় কালীবাড়ি হয়তো
মহেশের পাশা কালীবাড়ি। মহেশের পাশা কালীবাড়ির থেকে।
মশার বাসা কালীবাড়ি।
মহসিন ভাই একটা দারুণ শোল মাছ বাজাইছে। চোখে কিসের? চোখে হিট হয়েছে মনে হয় না?
চোখে ঠিক হয়েছে, লাগিয়েছে হালকা পাতলা।
এই তো দারুণ দারুণ। দর্শক আপনাদেরকে পুরো এরিয়াটা আগে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আজকে অনেক শিকারী, সব মিলে কতজন শিকার হবে আনুমানিক?
28টা সিট আছে।
28টা ঘাট আছে। 28টা ঘাটে প্রত্যেক ঘাটে কয়টা করে? 5টা করে, তার মানে 140 জন শিকারী আছে আজকে এখানে। জিয়া ভাই আমরা আপনার কাছেই থাকতে চাই, দ্রুত মাছ বাঁধায় ফেলবেন।
পুরো এরিয়াটা আজকে আপনাদেরকে আগে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমাদের রানা ভাই আছে ওই পাশে। গতবার রানা ভাই একটা মদ্দা মাছ হিট করছিল, তাই না রানা ভাই? একটা মদ্দা পাঙাশ হিট করছিল যে আমাদের রানা ভাই। রানা ভাই একটু সবাইকে হাই বলে দেন। হিট ফাইনালি রানা ভাইয়ের ঘাটে আবারও একটি হিট। দর্শক নিঃসন্দেহে মনে হয় বড় মাছ। আবার একটি মাছ হিট করেছে আমাদের এখানে এক বড় ভাই। দর্শক সঙ্গে থাকবেন, লাইভ করছি খুলনা জেলার ডুমুরিয়ার বিল পাবলার আপেল বাগান থেকে। একটা বড় সাইজের মাছ হিট করছে আমাদের এই ভাই। 14 নম্বর ঘাট। শিকারী ভাইয়ের নামটা একটু।